এখানে যে ম্যাথটি দেওয়া আছে tan inverse x square divided a square tan inverse a square divided x square, তো এটার আমাদের ডিফারেন্সিয়েশন নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমরা একটা সূত্র প্রথমে দেখে নিব, tan inverse a plus tan inverse b, এটা সমান সমান আমরা জানি tan inverse a plus b 1 minus a b। তো এই সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই ধরনের যে অঙ্কই আসুক আমরা সমাধান করতে পারবো। তো এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নেই। আমরা ধরি y equal to tan inverse x square divided a square plus tan inverse a square divided x square। তো মনে করলাম tan inverse a plus b। তো এখান থেকে আমরা যদি ওই সূত্রটা বসাই tan inverse a, তাহলে a হচ্ছে x square by a square plus b a square by x square 1 minus a b। তো a b হচ্ছে x square a square into a square x square। তো এখান থেকে আমরা এই যে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে দিতে পারি, আর এখান থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা কেটে দিতে পারি। তো tan inverse আমাদের যেটা আসবে উপরে আসবে হচ্ছে আমাদের উপরে যেটা আসবে আমরা যদি লসাগু করি তাহলে আমাদের লসাগু করার দরকার নেই আসলে, x square by a square থাকলো, a square by x square আমাদের থাকলো। তো নিচে আমরা যেটা পাবো, নিচে পাচ্ছি হলো আমরা 1 মাইনাস 1, তাহলে নিচে হয়ে যাবে 0। তো tan inverse এই জিনিসটা উপরে একটা আমাদের কনস্ট্যান্ট টার্ম আছে, নিচে একটা 0, আর উপরে একটা আমাদের যে কোনো একটা টার্ম আছে, এই যে এই টার্মটা আছে। তো tan inverse 1 by 0 এটা মানে হলো যে ইনফিনিটি। তো tan inverse infinity মানে হলো পাই বাই 2, বা এই মানটা আমরা জানি টেনের পরে যদি এই মানটা থাকে তাহলে এটা হয় পাই বাই 2। তো আমাদের y সমান আমরা পেলাম হলো পাই বাই 2। তো এখন আমরা ডিফারেন্সিয়েশন করব, ddx of y এটা সমান সমান হবে 0। তো এটাই আমাদের অ্যান্সার। তো এটা অনেক বড়, দেখতে বড় মনে হলেও এটার কিন্তু অ্যান্সার একদমই ছোট, অর্থাৎ 0 হবে। তো ধন্যবাদ সবাইকে।